আজ হলো 28শে সেপ্টেম্বর 2025। আজকের দিনে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়েছে তার মধ্যে খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের সঙ্গে ইম্পর্টেন্ট ফ্যাক্ট তুলে ধরব, তাই ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখবেন আর সব প্রশ্নগুলি নিজের খাতায় পারলে লিখে নেন। আর সব প্রশ্নের উত্তর আমি PDF দিয়ে থাকি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ওখানে আমি PDF তোমরা পেয়ে যাবে, আমি ওখানে PDF provide করে থাকি। তাহলে নাম্বার 1, দাদাসাহেব ফালকে পুরস্কার 2025 কাকে প্রদান করা হয় বা হয়েছে? উত্তর হবে অপশন বি, মোহনলাল। মালায়ালাম অভিনেতা ও মানে কোন সিনেমার ক্ষেত্রে? মালায়ালাম সিনেমার ক্ষেত্রে অভিনেতা মোহনলালকে 2023 সালের কাজের জন্য এই পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কারটি ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার। তাহলে ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কারের নাম কি? দাদাসাহেব ফালকে গণ্য করা। এটি তথ্য ও সম্প্রচার মন্ত্রক প্রদান করে। এর সাথে 1 লক্ষ নগদ রাশি বা টাকা দেওয়া হয়। তারপরে নাম্বার 2, চীন সম্প্রতি কোন নতুন ভিসা চালু করার ঘোষণা দিয়েছে? উত্তর হবে অপশন বি, কে ভিসা। কি ভিসা? কে ভিসা। গুরুত্বপূর্ণ তথ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং গণিত ক্ষেত্রে বিদেশি যুবকদের আকৃষ্ট করার জন্য চীন এই ভিসা চালু করেছে। তারপরে নাম্বার 3, ভারতের চতুর্থ সৌরশক্তি চালিত গ্রাম কোনটি? উত্তর হবে ধরড। চতুর্থ সৌরশক্তি চালিত গ্রাম হলো ধরড। গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত এই গ্রামটি প্রধানমন্ত্রী সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার অধীনে সম্পূর্ণ সৌরশক্তি দ্বারা চালিত হয়। ভারতের প্রথম সৌরশক্তি চালিত গ্রাম ছিল মধেরা। সৌরশক্তি চালিত প্রথম গ্রামের নাম হলো কি? মধেরা। আচ্ছা, এটি চতুর্থ সৌরশক্তি চালিত গ্রামের নাম কি? ধদ্র। ধয়কার ধরড। কি নাম হলো? ধরড। তারপরে নাম্বার হলো 4, উপরাষ্ট্রপতি তার পদত্যাগ পত্র কার কাছে জমা দেন? তাহলে 4-এর উত্তর হবে রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? উত্তর কী হবে? অপশন সি, রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের 67 নং অনুচ্ছেদে এর উল্লেখ রয়েছে। কত নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে যদি বলা হয় তাহলে 767 অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স 35 বছর এবং কার্যকাল মেয়াদ 5 বছর। তাহলে উপরাষ্ট্রপতির হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? 35 বছর আর কার্যকালের মেয়াদ 5 বছর। তারপরে নাম্বার 5, Anand Kumar Velkumar speed skating world championship 2025 এ কোন ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন? এটির উত্তর হবে অপশন সি, 42 কিমি ম্যারাথনে জিতেছেন। চীনে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় এটি ম্যারাথন বিভাগে ভারতের জন্য প্রথম স্বর্ণপদক। তারপরের নাম্বার নির্বাচনী কমিশন সম্প্রতি কতগুণ রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে? উত্তর হবে 474টি, মানে অপশান বি। যে দলগুলি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল না বা নিয়ম লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের নির্বাচন কমিশন 25শে জানুয়ারি 2050 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে ভারতের নির্বাচনী, এখান থেকে একটা আরও আমরা ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট জানতে পারলাম যে ভারতের নির্বাচন কমিশন কবে গঠিত হয়েছিল? 1950 সালের 25শে জানুয়ারি নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। তারপরে নাম্বার, ITBP এর নতুন ডিরেক্টর জেনারেল বা ডিজি পদে কে নিযুক্ত হয়েছেন? এটির উত্তর হবে অপশন সি, প্রবীণ কুমার। আচ্ছা, ITBP ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কাজ করে এবং এর প্রধান দায়িত্ব হল ভারত চীন সীমান্তকে সুরক্ষা রাখা বা সুরক্ষা করা। তারপরে নাম্বার 8, প্রবীণ রঞ্জন কোন আধা সামরিক বাহিনীর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে অপশন ডি, CISF। কি বললাম? CISF। তাহলে CISF বা কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী পারমাণবিক কেন্দ্র, বিমানবন্দর ও তেল শোধনাগারের মতো গুরুত্বপূর্ণ স্থানগুলির নিরাপত্তা প্রদান করে। তারপরে নাম্বার 9, সম্প্রতি কোন দেশকে ইন্টারপোলের এশীয় কমিটিতে সদস্য হিসাবে নির্বাচিত করা হয়েছে? 9-এর উত্তর হবে অপশন সি ভারত। কাকে বললাম? অপশন সি হবে ভারত। আচ্ছা, এই কমিটি এশীয় অঞ্চলে সন্ত্রাসবাদ, সাইবার অপরাধ এবং সংগঠিত অপরাধের মতো বিষয়ে সহযোগিতা বাড়াতে কাজ করে। তারপরের নাম্বার, লিভিং ব্রিজ সম্মান, নাম্বার 10, লিভিং ব্রিজ সম্মান সম্প্রতি কাকে দেওয়া হয়েছে? 10-এর উত্তর হবে অপশন ডি, মানে কির স্টারমার। লিভিং ব্রিজ সম্মান সম্প্রতি কাকে দেওয়া হয়েছে? কির স্টারমারকে দেওয়া হয়েছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কির স্টারমারকে ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি বা FTA চূড়ান্ত করার ক্ষেত্রে তার ভূমিকার জন্য এই সম্মান দেওয়া হয়েছে। তারপরে নাম্বার 11, আহমদনগর রেলওয়ে স্টেশনের নতুন নাম কি রাখা হয়েছে? অহল্যানগর স্টেশন। মহারাষ্ট্রের এই স্টেশনটির নাম পরিবর্তন করা হয়েছে। তারপরে নাম্বার 12, কোন দেশ 58 বছর পর জাতিসংঘের সাধারণ পরিষদে পুনরায় যোগদান করেছে? এটির উত্তর হবে অপশন সি, সিরিয়া। কোন দেশ বললাম? সিরিয়া। সিরিয়া শেষবার 1967 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে অংশগ্রহণ নিয়েছিল। আর সবচেয়ে প্রথমে তারা কবে তাহলে অংশগ্রহণ করেছিল জাতিসংঘে সিরিয়া? 1967। তারপরে নাম্বার 13, ভারত সরকার কবে কবে পর্যন্ত রূপোর আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে? 13 হলো অপশন সি, 31শে মার্চ 2026 অবধি। আচ্ছা, ভারত সরকার রূপোর আমদানি সীমিত করার জন্য এই পদক্ষেপ নিয়েছে। তারপরে নাম্বার 14, ISSF junior বিশ্বকাপ শুটিং প্রতিযোগিতা 2025 ভারতের কোন শহরে আয়োজিত হচ্ছে? তাহলে 14-র উত্তর হবে অপশন সি, নতুন দিল্লি। 24শে সেপ্টেম্বর শুরু হওয়া এই প্রতিযোগিতা 18টি দেশের 208 জন তরুণ শুটার অংশ নিয়েছেন। তারপরে নাম্বার 15, ভারতীয় বিজ্ঞানীরা কোন ন্যানো উপাদান আবিষ্কার করেছেন যা সার্জারি ছাড়াই মস্তিষ্কের কোষকে উদ্দীপনা করতে পারে? তাহলে 15 সঠিক উত্তর হবে option C, graphene carbon nitride. আচ্ছা, এই উপাদানটি মস্তিষ্কের প্রাকৃতিক বৈদ্যুতিক কার্যকলাপের উপর ভিত্তি করে কাজ করে। তারপরে নাম্বার 16, MiG-21 যুদ্ধবিমান কত বছর ভারতীয় বায়ুসেনায় সেবা দেওয়ার পর অবসর গ্রহণ করেছে? তাহলে এটা হবে 62 বছর পর। তারপর এই বিমানটি 1963 সালে ভারতীয় বায়ুসেনা অন্তর্ভুক্ত হয়েছিল এবং এটি টাইমসেল ওয়ারিয়ন নামে পরিচিত। তাহলে টাইমসেল ওয়ারিয়র কাকে বলা হয় ওই যুদ্ধ বিমানটিকে? ক্লিয়ার? তারপর নাম্বার 17, ভারত সম্প্রতি কোন ক্ষেপণাস্ত্রের রেল ভিত্তিক লঞ্চার থেকে সফল পরীক্ষা করেছে? তাহলে 17 সঠিক উত্তর হবে অপশন বি, অগ্নি প্রাইম। এই ক্ষেপণাস্ত্রটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং এর পাল্লা 1000 থেকে 2000 কিলোমিটার। তারপরে নাম্বার 18, কোন তিনটি আফ্রিকান দেশ আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা নিয়েছে? তাহলে 18 উত্তর হবে option C, Mali, Burkina Faso আর নাইজার। আচ্ছা, এই দেশগুলি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে বিভিন্ন কারণে প্রোটেস্ট করেছে। তারপরে নাম্বার 19, অস্কার 2026 এর জন্য ভারত থেকে কোন চলচ্চিত্রকে অফিসিয়াল এন্ট্রি হিসাবে পাঠানো হয়েছে? তাহলে হলো 19-এর সঠিক উত্তর হবে অপশন ডি, হোমবন্ড। কোন সিনেমাটাকে পাঠানো হয়েছে? হোমবন্ড। এই চলচ্চিত্রটির পরিচালক হলেন নীরজ ঘাওয়ান। মানে কোন সিনেমাটি অস্কারের জন্য পাঠানো হয়েছে? হোম বন্ড। তারপরে নাম্বার 20, এশিয়া কাপ সবচেয়ে বড় রেল অপারেশন কমান্ড সেন্টার কোথায় স্থাপন করা হয়েছে? তার 20-র উত্তর হবে অপশন সি, সমরাবতী। গুজরাটের সমরাবতীতে স্থাপিত এই কেন্দ্রটি মূলত বুলেট ট্রেনের জন্য তৈরি করা হয়েছে এবং এর নাম Samravati high speed rail operation control centre. Number 21, 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপের অফিসিয়াল গানের নাম কি? অফিসিয়াল গানের নাম কি? কত নাম্বার এটা? 21। তাহলে 21-এর সঠিক উত্তর হবে option C, bring it home. Bring it home এই গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল। এই বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কার অনুষ্ঠিত হবে। এই বিশ্বকাপে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। নাম্বার 22, কোন রাজ্য সরকার মহিলাদের স্তন ক্যান্সার শনাক্ত করার জন্য সসেরা কর্মসূচি চালু করেছিল? তাহলে 22-এর উত্তর হবে অপশন সি, হরিয়ানা। কি বললাম? উত্তর কী হবে? হরিয়ানা। প্রতি বছর অক্টোবর মাসকে ক্যান্সার সচেতনতা মাস হিসাবে পালন করা হয়। কত মাস, কোন মাসকে? অক্টোবর মাসকে এটি পালন করা হয়। নাম্বার 23, কোন ভারতীয় ভাষা প্রথম শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায়? তাহলে 23-এর উত্তর হবে অপশন ডি, তামিল। তামিলনাড়ুর সমুদ্র কট করমণ্ডল উপকূল নামে পরিচিত। তারপরে নাম্বার 24, ললিত কলা একাডেমি পুরস্কার 2025 প্রাপক প্রেমচাঁদ পুখরাম কোন রাজ্যের একজন ভাস্কর? তাহলে 24-এর সঠিক উত্তর হবে অপশন সি, মণিপুর। তিনি একজন ভাস্কর। নাম্বার 25, এশিয়ার অন্যতম প্রধান সাহিত্য উৎসব উন্মেষ এর তৃতীয় সংস্করণ কোথায় আয়োজিত হয়েছে? তাহলে 25-এ সঠিক উত্তর হবে অপশন ডি, পাটনা। এই উৎসবটি 2025 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। তারপরে নাম্বার 26, কোন রাজ্য বিশ্ব ব্যাংকের সহায়তায় মহিলাদের নেতৃত্বাধীন এমএসএমইকে উৎসাহিত করার জন্য রম্প কর্মসূচি শুরু করেছে? তাহলে 26-এর উত্তর হবে অপশন সি, তেলেঙ্গানা। এই কর্মসূচির লক্ষ্য মহিলাদের নেতৃত্বাধীন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগকে উৎসাহিত করা। নাম্বার 27, ভারতীয় বায়ুসেনা এবং কোন আইআইটি দেশীয় প্রযুক্তি উন্নয়নের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? তাহলে 27-এর উত্তর হবে অপশন ডি, আইআইটি রপড়। এই চুক্তির মাধ্যমে দেশীয় প্রযুক্তি উন্নয়ন ও গবেষণা বৃদ্ধি পাবে। তারপর নাম্বার 28, স্পেনের কোন ফুটবলার সম্প্রতি তার 20 বছরের কেরিয়ার শেষে অবসর ঘোষণা করেছেন? তাহলে 28-এর সঠিক উত্তর হবে অপশন সি, সার্জিও বুসকেটস। তিনি অন্যতম সফল এবং বুদ্ধিমান মিডফিল্ডারদের একজন হিসাবে পরিচিত কিন্তু ছিলেন। নাম্বার এবার 29, জম্মু কাশ্মীরের জন্য নীতি আয়োগ সম্প্রতি কতগুলি নতুন জটিল টিঙ্কারিং ল্যাব ঘোষণা করেছে? তাহলে 29-এর সঠিক উত্তর হবে অপশন সি, 500। আচ্ছা, এই ল্যাবগুলি শিক্ষার্থীদের উদ্ভাবনী ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। নাম্বার 30, আমেরিকার প্রতি ভারতীয় স্মার্টফোন রপ্তানি আগস্ট 2025 এ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? আমেরিকার প্রতি ভারতের স্মার্টফোন রপ্তানি কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? তার 30-এর উত্তর হবে 148%। ভারতে স্মার্টফোন রপ্তানি বৃদ্ধি পেয়েছে, যা আন্তর্জাতিক বাজারে ভারতের অবস্থান শক্ত করেছে। তারপরে নাম্বার 31, 2025 সালে কৃষি মিডিয়া পুরস্কার কে জিতেছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 2025 সালের কৃষি মিডিয়া পুরস্কার কে জিতেছেন? তাহলে 31-এর সঠিক উত্তর হবে অপশন সি, অমসি প্রসন্ন কুমার। গুরুত্বপূর্ণ তথ্য, তিনি একজন প্রবীণ সাংবাদিক। আচ্ছা, FSSAI সম্প্রতি কিসের জন্য একটি লাইসেন্সিং পোর্টাল চালু করেছে? তাহলে 32-এর সঠিক উত্তর হবে অপশন সি, আয়ুর্বেদিক খাদ্য পণ্য। এই পোর্টালটি আয়ুর্বেদিক খাদ্য পণ্যের মান ও লাইসেন্স নিশ্চিত করতে তৈরি হয়েছে। তারপরে নাম্বার 33, ভারতের প্রথম ডুগং সংরক্ষণ রিজার্ভ যা IUCN এর স্বীকৃতি পেয়েছে সেটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে 33-এর সঠিক উত্তর হবে অপশন ডি, তামিলনাড়ু। এই রিজার্ভটি তামিলনাড়ুর পাক উপসাগরে অবস্থিত। নাম্বার 34, বিশ্ব তীরন্দাজি প্যারা চ্যাম্পিয়নশিপ 2025-এ শীতল দেবী কোন পদক জিতেছেন? তাহলে 34-এর উত্তর হবে অপশন বি, রৌপ্য। তিনি রৌপ্য পদক জিতেছেন। তারপরে নাম্বার 35, সবেমাত্র কোন দেশ কে ভিসা চালু করার ঘোষণা দিয়েছে? তাহলে 35-এর সঠিক উত্তর হবে অপশন ডি, চীন। এই ভিসা কিন্তু দেখো চালু করেছিল আমেরিকা যখন BI-1 visa বন্ধ করলো, অথবা বন্ধ তো করিনি, ওই ভিসাতে কর লাগিয়েছিল $1 লক্ষ, তখনই এই ভিসাটা কিন্তু চীন চালু করেছে। বিষয়টি যেন মনে থাকে। নাম্বার 36, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ শ্রেষ্ঠ ফিচার ফিল্মের পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? তাহলে 36-এর উত্তর হবে অপশন ডি, 12 ফেল। এই চলচ্চিত্রটি পরিচালক করেছেন বিধু বিনোদ চোপড়া। নাম্বার 37, বিহারের পাটনায় APJ Abdul Kalam science সিটির উদ্বোধন কে করেছেন? তাহলে 37-এর উত্তর হবে অপশন সি, নীতিশ কুমার। আচ্ছা, নাম্বার 38, প্রধানমন্ত্রী মোদী ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন কোন রাজ্যে করেছেন? তাহলে 38-এর সঠিক উত্তর হবে অপশন ডি, ত্রিপুরা। গোমতী জেলায় অবস্থিত এই 524 বছরের পুরনো মন্দিরটি ভারতের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। তারপরে নাম্বার 39, ভারত সরকার CDS general Anil চৌহানের কার্যকালের মেয়াদ কতদিন পর্যন্ত বাড়িয়েছে? তার 39-এর উত্তর হবে অপশন সি, 30শে মে 2026। তারপর গুরুত্বপূর্ণ তথ্য, কার্যকাল মেয়াদ বাড়ানো হয়েছে 30শে মে 2026 পর্যন্ত। 40, হরিয়ানা সরকার কর্তৃক চালু করা দীনদয়াল লাডো লক্ষ্মী যোজনা এর অধীনে যোগ্য মহিলাদের কত টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে? তাহলে 40-এর সঠিক উত্তর হবে অপশন বি, প্রতি মাসে 2100 টাকা।
এবার নাম্বার 41, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি সম্প্রতি কোন দেশে ক্রিকেট বোর্ডের সদস্যপদ স্থগিত করেছে? তাহলে 41-এর সঠিক উত্তর হবে অপশন ডি, আমেরিকা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি সম্প্রতি কোন দেশে ক্রিকেট বোর্ডের সদস্যপদ স্থগিত করেছে? আমেরিকা, মানে অপশন ডি। ইউএসএ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে আর্থিক ও প্রশাসনিক নিয়ম লঙ্ঘনের কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপরে 42, প্রসন্ন কন্নড় সাহিত্যিক ডক্টর এস.এল. ভৈরপ্প কত বছর বয়সে মারা গেছেন? তাহলে 42-এর সঠিক উত্তর হবে অপশন সি, 94 বছর বয়সে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলির মধ্যে অন্যতম রয়েছে প্রভা, বেসার্থ, আভরণ এবং উত্তরকাণ্ড। তারপর নাম্বার 43, রাশিয়ার S-400 missile সিস্টেমের সম্পূর্ণ সরবরাহ ভারতে কোন সালের মধ্যে সম্পূর্ণ হবে? তাহলে 43-এর সঠিক উত্তর হবে অপশন বি, 2026। কি বললাম আবার, রাশিয়ার S-400 missile সিস্টেমের সম্পূর্ণ সরবরাহ ভারতে কোন সালের মধ্যে সম্পন্ন হবে? 2026 সাল। ভারত রাশিয়ার কাছ থেকে মোট 5টি S-400 system কিনেছে, যার মধ্যে 3টি ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে। নাম্বার 44, যোধপুরে শ্রী পারসল বোহরা দৃষ্টিহীন মহাবিদ্যালয়ে শিলান্যাস কে করেছেন? তাহলে 44-এর উত্তর হবে অপশন সি, অমিত শাহ। এই প্রতিষ্ঠানটি দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষা ও স্বনির্ভরতা প্রদানে সহায়তা হবে। Number 45, botanical survey of India এর নেতৃত্বে দেওয়ার জন্য ভারত সরকার কোন বিজ্ঞানীকে নিযুক্ত করেছে? তাহলে 45-এর উত্তর হবে option A, doctor Kanak Das. Doctor কি? কনক দাস, মানে অপশন এ। তারপরে এই পদে নিযুক্ত করেছে ডক্টর কনক দাসকে। 46, কোন দেশ ফ্রান্স, জার্মানি এবং যুক্ত রাজ্য থেকে তাদের রাষ্ট্রদূতদের ফিরিয়ে নিয়েছে? তাহলে 46-এর উত্তর হবে অপশন সি, ইরান। ইরান তার পারমাণবিক কর্মসূচির কারণে এই দেশগুলি থেকে রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছে। তারপরে নাম্বার 47, ভারতের কোন এনজিও 2025 সালের জন্য রেমন ম্যাগসেসে পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে? তাহলে 47-এর উত্তর হবে অপশন সি, এডুকেটস গার্লস। এটি রাজস্থান ভিত্তিক একটি এনজিও। এখন থেকে প্রতি বছর কোন তারিখে আয়ুর্বেদ দিবস পালন করা হবে? আচ্ছা, 48-এর অপশন সি, 23শে সেপ্টেম্বর। আগে এটি ধনতেরাস উপলক্ষে পালিত হতো, কিন্তু এখন এর জন্য একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়েছে। নাম্বার 39 নম্বর প্রশ্ন, 34তম সরস্বতী সম্মান কাকে দেওয়া হয়েছে? তাহলে অপশান সি হবে সাধু ভদ্রীদাসকে। সংস্কৃত পণ্ডিত সাধু ভদ্রীদাসকে এই সম্মান প্রদান করা হয়েছে। লাস্ট প্রশ্ন 50, জাতীয় পুরুষ ফুটবল দলের বর্তমান কোচ কে? জাতীয় দলের, ভারতীয় দলের, সরি, ভারতীয় দলের বা ভারতীয় পুরুষ ফুটবল দলের বর্তমান কোচ কে? 50-এর উত্তর হবে অপশান ডি, খালিদ জামিল। তিনি ভারতীয় পুরুষ ফুটবল দলের কোচ হিসাবে দায়িত্ব পালন করেছেন। তাহলে দেখো, আজকের ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বাছাই করা মোট 50টি কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরা হলো আজকে। এই প্রতিটি প্রশ্ন তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ। আর এরকম প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।